তোমরা যে গণ অভ্যুত্থান করেছিলে তাতে সাধারণ মানুষ গিয়ে প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়েছে। অধিকাংশ লোক এখন সেখান থেকে সরে যাচ্ছে, অধিকাংশ ছাত্র এখন সেখান থেকে সরে যাচ্ছে এবং তারা বলা শুরু করেছে যে আমরা প্রতারিত হওয়া বোধ করছি। কেন বলা শুরু করছে? কারণ দুটো ইস্যু ছিল সেই আন্দোলনের, একটা হলো গণতন্ত্র, একটা হলো বৈষম্য নিরসন। বৈষম্য নিরসনের জন্য আপনাকে ধনীর কাছ থেকে টাকা নিয়ে বিতরণ করতে হবে, সেইটা তারা করতে কমপ্লিটলি ব্যর্থ। আর গণতন্ত্র, গণতন্ত্র দেওয়ার আগেই তারা একটা কিংস পার্টি তৈরি করেছে, রাজার দল তৈরি করেছে। ক্ষমতায় থেকে রাজার দল তৈরি করে গণতন্ত্র আনা যায় না এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি না করে গণতন্ত্র আনা যায় না। এবং গণতন্ত্র আনার জন্য তারা না আনার জন্য পাঁচ বছর থেকে বহু সংস্কার করার জন্য, বহু বক্তব্য দেওয়ার জন্য সাত হাজার পৃষ্ঠার সংস্কারের বই বানিয়েছে এবং এই বই যারা বানিয়েছে তারা সকলেই বিদেশি নাগরিক। সুতরাং ওই বই থেকে আমরা কি পাব, ওই বই কার্যকরী কে করবে, এই ওইগুলো সবই এখন বৃথা। এবং শেষ মুহূর্তে তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে মিটিং করে ঠিক করেছেন যে আচ্ছা, নির্বাচন না দিয়ে আমার উপায় নেই, হয় আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিব, না হয় এপ্রিলে দিব।